হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back my YouTube channel Shakil Vlogs. আজকে আমাদের ল্যাপটপটা মেবি বিক্রি করার জন্য পোস্ট করেছি। গত কিছুদিন আগে পোস্ট করেছিলাম, মেবি যাই হোক আমার পার্সোনাল কারণে কিছু এখানে ফাইল ছিল, এই জন্য আমি বিক্রি করতে চাইছিলাম না। পরে আমি সবাইকে বলে দিয়েছিলাম যে ল্যাপটপটা সেল করে দিয়ে দিব না। তো মেবি এখন ল্যাপটপ সাথে যে ফোনে ভিডিও হচ্ছে আইফোন ফোরটিন এবং ওয়ান প্লাস টেন টি, ঠিক আছে, আমি এগুলো সব কিছু সেল করে একটা আপডেট ফোন কিনতে চাচ্ছিলাম। তো সাথে একদম নিউ একটা মাউস, গেমিং মাউস ফ্রি। তাছাড়া আমাদের ল্যাপটপ ল্যাপটপের জেনারেশন হলো এই যে দেখেন Intel core i seven four জেনারেশনের টু পয়েন্ট ফিফটি গিগাহার্টের এই laptop, eight G B RAM, four G B graphics card সহ। এখানে এই যে এই ল্যাপটপটা আমরা সেল করতে যাচ্ছি মাত্র আজকে যারা নেবেন, এবং কি আজকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যারা এখানে সবগুলো ওকে, হ্যাঁ আপনার টাচ, ডিভিডি, তারপর কিবোর্ড, এভরিথিং অল ওকে। আপনারা হয়তো একটু ফ্ল্যাশ অফ করে দিই তাহলে বুঝতে পারবেন। এই যে ফ্ল্যাশ ট্লাশ সব কিছু অল ওকে, হ্যাঁ। তো এটা আমি দাম চাচ্ছিলাম, যারা নিতে আগ্রহী, জাস্ট একটু প্রবলেম আছে, এটা আমার কিনা দুই বছর হয়ে গেছে মেবি, প্লাস মাইনাস প্লাস। এই যে একটা দাগ আছে, এই দাগটা থাকে, হ্যাঁ, এগুলা না, আবার এগুলা ভাইবেন না, আমি একটু দেখাই আপনাদের সুবিধার ক্ষেত্রে। এই যে এই যে একটা দাগ, হ্যাঁ, এটা আমার কেনার থেকে আছে, আগামীতে ইনশাআল্লাহ থাকবে, কিছু হবে না। তো এই ল্যাপটপটা আমি দাম চাচ্ছি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা। যদি আপনারা কেউ নিতে আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ তাআলা। এগুলা ল্যাপটপে সেকেন্ড হ্যান্ড প্রাইস সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা থেকে চল্লিশ হাজার টাকা হয়ে থাকে। এটা হলো ইন্টেলের ডেল টেল, হ্যাঁ ডেল কোম্পানি, যাই হোক। তো আপনার এটা খুব একটা খারাপ না, আমার কাছে খুব ভালো লেগেছে। যদি কেউ নিতে আগ্রহী থাকেন, আমি আলহামদুলিল্লাহ অনেক দিন চালালাম ভাই। আমি আপনাদের একটু দেখাই, এই যে ল্যাপটপটা আসলে টাচ টাচ সব কিছু ওকে, হ্যাঁ। তো আমি বহুত দিন চালাইলাম, আল্লাহ তাআলা আমাকে সুযোগ করেছে। এবার আপনারা যারা নিতে আগ্রহী তারা নিতে পারেন। চার্জ ব্যাকআপ খুব একটা খারাপ না, চার্জ ব্যাকআপটা খুব একটা খারাপ না, তিন ঘন্টা দু ঘন্টা অল টাইম থাকে রাত চালালে। তারপরেও তো আপনারা যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন। এছাড়া আমার কাছে যে ফোনটা আছে, ফোনটা হলো এই যে ফোনটা আমি আপনাদের দেখাই সুবিধার ক্ষেত্রে। এটা হলো অ্যাবাউটে যাই, এটা হলো one plus ten T five G, ঠিক আছে, রোম দুইশো ছাপান্ন, র্যাম বারো জিবি। এখানে একটা প্রবলেম আছে, একটা টাচ ফাটা আছে, এই যে একটু টাচ ফাটা আছে, দাম কম, আপনারা যারা নেবেন কম দামে এটা দিয়ে দেবো আলোচনা সাপেক্ষে। এছাড়া আমার কাছে যে আইফোনটা দেখছেন, এটা হলো রেড কালারের আইফোন ফোরটিন। তো এটা হলো আমার কাছে আজ পর্যন্ত একটা নাট, মানে আমি ফোনে তো স্ক্র্যাচ ফেলিনি, একটা নাটেও স্ক্র্যাচ নাই। তো যারা নিতে আগ্রহী, আমি আমার যে শোরুম থেকে নিয়েছি পঞ্চাশ হাজার টাকা বলেছে, আমি আপনাদের সেম প্রাইসে পঞ্চাশ হাজার টাকা হলে আমি সেল দিয়ে দেবো। যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়া যারা বাইকের ভিডিও পেতে চলেছেন অবশ্যই contact now my YouTube channel and follow me. তো যাই হোক, পরবর্তীতে দেখতে চাইলে হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।